নমস্কার, আমি পলাশ। Sundarban Diary র আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার পেছনে গোমর নদী, আর আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। আজকে যেহেতু সোমবার, সুস্মিতা বাড়িতে চলে গেছে, ও একটু সকাল সকালে গেছে, আর আমি যাচ্ছি একটু পরে। বাড়ির দিকে কিছু কাজকর্ম ছিল, সেগুলো সেরে আমি বাড়ির দিকে যাচ্ছি। আর ও গিয়ে আগে বলল যে আমার একটু গোছগাছ করতে হবে, পূজা দেওয়ার ব্যাপার থাকে সোমবারে, তো ও আগেই চলে গেছে। তো আপনারা চলুন আমার সাথে, ও বাড়ির দিকে কী অবস্থা সবটাই দেখাবো। আর আজকের পর্বে আমাদের বাড়ির বিভিন্ন দিক তুলে ধরবো। আর আমি এখন হেঁটে যাচ্ছি গোমর নদীর পাশ ধরে। আর এখন বৃষ্টি ঠিকমতো হচ্ছে না, আকাশে মেঘ, একটু আগে এক ফসলা বৃষ্টি হলো। তো এখন যাচ্ছি বাড়ির দিকে। নদীতে এখন সবে সবে জোয়ার লেগেছে, রাস্তার কাছে এখনো জল আসেনি, তবে জোয়ার উঠছে। আমরা যখন ফিরে আসব তখন হয়তো ভরা জোয়ার হয়ে যাবে। আর আমি এখন হাঁটছি, এই যে পলিথিন দেওয়া ছিল রিমেল ঝড়ের সময়, এর উপর দিয়ে হাঁটছি। এই পলিথিনটা দেওয়া ছিল এই কাঁচা বাঁধকে রক্ষা করার জন্য জলের ঢেউ থেকে, তো এখনও সেটা দেওয়া আছে। এক নাগাড়ে বৃষ্টি হওয়ার দরুন মাটির রাস্তা একটু কাদা কাদা হয়ে আছে, যদিও জুতো পায়ে দিয়েই আমরা যেতে পারছি। আর এই বর্ষার সময় আমাদের এই কাদা রাস্তায় হাঁটার জন্য ওই যে গাম্বুট টাইপের যে জুতো, ওই জুতোগুলো খুবই কাজে আসে। একটুখানি গেলেই ঢালাই রাস্তা বিনাপানি মোড় থেকে। তো আমাদের বর্ষার কটা দিন এই রাস্তা দিয়েই যাওয়া আসা করতে হবে। এখানে একটা ছোট্ট ঘাট তৈরি করা হয়েছে, এখানে আরও একটি রিসর্ট আছে আমার বন্ধুর। তো ও এখানে যেহেতু নদীটা খুব কাছে, ভাঙনের কুল বলে এখানে খুব কম খরচের মধ্যে এই ঘাটটা তৈরি করেছে। এখানে কাঠ দিয়ে সিঁড়ি বানানো আর নিচে দু চারটে ব্লক দেওয়া। তো এখান থেকেও পর্যটকদের ওঠানো হয়। তবে মূলত এই ঘাটে শীতের সময়ই লোকজনটা বেশি ওঠে, আর যখন ভরা জোয়ার থাকে তখনই এই ঘাট দিয়ে ওঠানো হয়। এখানে দেখতে পাচ্ছি সরু সুতো বাঁধা একটা দোন পাতা আছে নদীতে, পাড়ার ছেলেদের কাজ আর কি এগুলো। ঘাটে বাঁধা আছে নৌকা। এটা হচ্ছে সামনে ওই যে জাল ধরার যে জায়গা, ওখানে জাল পাততে যাবে একটু পরে। তবে এই জালটা পাতা হয় মূলত জোয়ার শেষ হলে, একেবারে যখন ভাটা লেগে যায়, ভাটার টানটা যখন থাকে তখন এই জাল পাতা হয়। সেই নৌকা, এই নৌকায় করে বেশ কয়েকবার আমরা গেছি মাঝ নদীতে মাছ ধরতে। মাছ ধরতে বলা ভুল, ধরা দেখাতে।
ভাঙনের কূলে গাছগুলো সব নেমে গেছিল, কিছু গাছ মরে গেছে। আবার এই গাছটা দেখুন, ভেবেছিলাম মরেই গেছে, কিন্তু একরকম মরা গাছেই কচি পাতা ছেড়েছে। দেখুন দুধারের ডালগুলো এখনও মরা, কিন্তু গুঁড়িটা কাঁচা ছিল, সেই কারণে গাছে বেশ পাতা ছেড়েছে, সবুজ কচি পাতা। এটা বাইন গাছ, আর এখানে যে গাছগুলো আছে সবই প্রায় বাইন গাছ। বাঁদিকে নদী আর ডান দিকে বাড়িঘর। বাঁশ গাছের তলা দিয়ে যাচ্ছি আমরা, আমরা নই, আমি একা। বাঁশ গাছ পেরিয়ে তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে। এই গাছগুলো সব ছিল অনেকটা ভেতরে, এখন মনে হচ্ছে নদী রাস্তার একেবারে গোড়ায় হলো। আসলে সামনে থেকে বেশ কিছুটা জায়গা ভাঙনে চলে গেছে, যে কারণে এই গাছগুলো এখন নদী বাঁধের গোড়াতে চলে এসেছে। হাঁটতে হাঁটতে অবশেষে ইটের রাস্তাতে এসে উঠলাম। আর এই ইটের রাস্তা একটুখানি গেলে আমাদের বিনাপানি মোড়, সৌরভের স্কুল, যেখানে আপনাদেরকে দেখিয়েছি বিনাপানি ঘাট, সেখান থেকে ঢালাই রাস্তা। পাড়ার অলিগলি সবই প্রায় ঢালাই রাস্তা, কিন্তু এই নদী বাঁধের এই জায়গাটা একটু সমস্যা। সমস্ত জায়গায় নদী বাঁধগুলো বেশিরভাগ ক্ষেত্রেই রাস্তা করার একটু সমস্যা আছে, যে কারণে এই রাস্তাগুলোর এই অবস্থা। তবে শুনতে পাচ্ছি আগামী বছরে এই রাস্তা ঢালাই হবে, ঢালাই অথবা ডবল সোলিং ইট একটা ব্যবস্থা হবে। তো দেখা যাক, সময়ের দিকে তাকিয়ে থাকতে হবে। বর্ষার পরে গাছগুলো যেন অনেক সতেজ হয়েছে। আর এই যে বিনাপানি মোড়টা, এখানে অনেক পুরানো সব ঘর বাড়ি, অনেক বড় বড় গাছগাছালি ভর্তি এখানে, একেবারে বন জঙ্গল মতো হয়ে আছে। ডান দিকে বাড়িগুলোও যেমন গাছগাছালিতে ভরা, আর বাঁদিকে নদীর চরও বেশ প্রশস্ত। এখানে বাইন গাছ, গেওয়া গাছ, কাঁকড়া, ধুধুল, গরান, এই ধরনের ম্যানগ্রোভ প্রজাতির গাছগুলো রয়েছে এখানে। আর এই গাছগুলোর ঠেসমূল দেখতে পাচ্ছেন। এই দেখুন গাছের গোড়া থেকে যে মূলগুলো নেমে এসেছে, এগুলো ঠেসমূল। আর নিচে দেখুন অসংখ্য ওই কলমের মতো উঠে আছে, ওগুলো সব শ্বাসমূল। ম্যানগ্রোভ প্রজাতির গাছগুলোর ভিতরে এটাই বিশেষত্ব, শ্বাসমূল এবং ঠেসমূল। বিনাপানিতে এসে দাঁড়ালাম, পাশে সৌরভের স্কুল। এখন তো স্কুল চলছে, খেলার মাঠটা পুরো কর্দমাক্ত, কয়েকজন বড়রা ফুটবল খেলছে মাঠে। কেমন আছো বলো?
হরেনবাবুর বাড়ি। হ্যাঁ, ভালো।
কোথায় রুগী দেখতে গেছিলে নাকি?
হরেনবাবুর বাড়ি।
আমাদের ওই ডিলার হরেনবাবু। আচ্ছা, তো একটু ও বাড়ির দিকে যাচ্ছি, সপ্তাহে এক আধবার করে ও বাড়িতে যাওয়া পড়ে।
হ্যাঁ হ্যাঁ। বৌমা যাচ্ছে না?
বৌমা চলে গেছে আগে।
ও আচ্ছা আচ্ছা।
এই হচ্ছে সৌরভের স্কুল। আপনারা অনেকে দেখতে চান, যারা দেখেননি অনেকবারই দেখানো হয়েছে ওই বিল্ডিংগুলো, সৌরভের স্কুল। আর এই যে পাশে আমাদের মায়ের মন্দির, এখানে শ্যামাকালী পূজা হয় এবং এই পূজাটা গোসাবা ব্লকের মধ্যে অন্যতম বড় একটি পূজা। পূজাকে কেন্দ্র করে এখানে মেলা বসে, গ্রামীণ মেলা এক সপ্তাহের। সে মেলাও আপনাদেরকে দেখিয়েছি এক বছর আগের এপিসোডে। বাড়িতে ঢুকলাম সবে, সুস্মিতাকে দেখতে পাচ্ছি পুকুর ঘাটে। কি হচ্ছে?
ঠাকুর ঘরের ভিতর গোবর দিয়ে বের করে আর এই বাসন কোসন ধোয়া হচ্ছে।
বেশ, তাই হোক,
ঘর দোর তার আগে গুছিয়ে নিলাম। আজকে আমি একটু আগেই চলে এসেছিলাম, কেননা এখানে বলেছে, তাহলে আমার আর কিছু বলা লাগবে না, আমি এখন চুপ করে থাকলেও কোনো সমস্যা নেই।
বলেছি একদম ঠিক।
আজকে ওই আনারসটা তুলবো, এখন আমি যাইনি, পেকেছে কিনা জানি না। একটা আনারস রেখেছিলাম, একেবারে গাছ পাকা ফল তুলে আর কি ঠাকুরকে দেবো। গাছ থেকে শসা পেড়ে নিয়ে এসেছি, এখন পেয়ারা গাছের দিকে দেখবো, ওদিকে আনারস দেখবো।
ঠিক আছে, তুমি দেখো, আমি একটু বসি। বাবা ঘেমে গেছি পুরো,
প্রচণ্ড গরম,
গরম পড়ছে, এই যে ভ্যাবসা গরম, এই মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার ওয়েদার ঠান্ডা হচ্ছে, গরম হচ্ছে, পুকুর পুরো কানায় কানায় ভর্তি হয়ে গেছে।
ঘাটের কাছে ঘাস ভর্তি হয়েছিল, খানিকটা আবার ছিঁড়লাম।
গাছগুলো সব যেন সতেজ হয়ে গেছে একদম। হ্যাঁ, পাতা টাতাগুলো দেখো কত চাঙ্গা, নববর্ষার জল। আর এখন তো শ্রাবণ মাস, পুরো বর্ষা পেয়েছে, বর্ষার জলে নতুন প্রাণ ফিরে পেয়েছে গাছগুলো। কচি পাতা ছাড়ছে আম গাছে। এই যে নোটে শাক গাছগুলো মাথা সমান উঁচু হয়ে গেছে সব। এখানে এক ঝাড় হলুদ গাছ আছে, এ আর তোলা হয়নি, এখানে আপনি আপনি ওরা আবার গাছ হয়ে উঠেছে। সুস্মিতা এসে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছে ঘর, এখন একটু বসে নিতে হবে।
এই যে আনারসটা তুলে নিয়েছি, আর এইটা এ বাড়িতেই এক জায়গায় বসিয়ে দেবো ওখানে। আর এর যা কাঁটা আর বয়ে নিয়ে যাবো না, ওখানে অনেকগুলো বসিয়েছি, একদম গাছ পাকা। তো এইখানটায় ছিল, তুলে নিলাম এক্ষুনি। আগের দিন কটা নিয়ে গেছিলাম, ওগুলো তো পাখিনি, ওগুলো বাড়িতে থেকে প্রায় 5-6 দিন থেকে তারপরে পেকেছিল। আর আমি একটা রেখেছিলাম যে একেবারে গাছ পাকা তুলবো, তো সেটাই হলো। মাঝে এক সপ্তাহ এসেছিলাম, তখনও দেখি হয়নি। মানে আমরা যেগুলো বাড়িতে নিয়ে গেছিলাম ওগুলোও পাকতে অনেক দেরি ছিল।
আবার ঘাস ভর্তি হয়ে গেছে বাড়িতে, পুরো উঠোন ভর্তি। জল যেন একেবারে কানায় কানায় মনে হচ্ছে। মাঠেও জল বেড়েছে, বৃষ্টি হচ্ছে। বাবা, লেবু গাছের এখানে গন্ধ পাচ্ছে, পাতা একটুখানি নেড়ে আসলাম, মনে হয় একটু কুঁচকে গেছে। লেবু কিন্তু নেই,
ঠাকুর ঘরের পাশে থানকুনি পাতা পুরো ভর্তি হয়ে গেছে, বড় বড় ছাতার মতো পাতা।
ছাতার মতো।
পেয়ারা গাছে পেয়ারা টিয়ারা কি হয়নি
আগের সপ্তাহে দুটো দেখেছিলাম তো, আছে
বুঝতে পারছেন? বন জঙ্গলের মধ্যে কোথাও আছে কিনা।
দেখার মতো পেয়ারা, ওই সব ছোট ছোট।
একটা পেয়ারা দেখতে পেয়েছি বুঝলে, একটা না দুটো।
আমি দুটোর কথাই তো বলছি, ডাল তাহলে ওইদিক সরে গেছে
এই তো পড়ে যাবো তো।
কেন? আমি ধরে নিচ্ছি,
এই রে,
ছাড়ো ছাড়ো, এবার আমি ধরে নিচ্ছি।
হ্যাঁ নাও।
পিঁপড়ে দেখো, কালো পিঁপড়ে। বাবারে, দুজনেই হুমড়ি খেয়ে না পড়ি জলে। আনারস আর পেয়ারা এই বাড়ির থেকে তুললাম, আর ওই বাড়ির থেকে শসা নিয়ে এসেছি। এবারে ফুল তুলবো। আমি আসার পথেও গাছ থেকে কিছু ফুল নিয়ে এসেছি, আর আমার পেছনেও ফুল গাছ আছে, আর কাকিমাদের বাড়ি বেলপাতা এখন আনবো। আমার এখানে একটা বেলপাতা গাছ লাগিয়েছিলাম, সেটা তো মরেই গেছে একদম গোড়া পর্যন্ত। আবার হয়েছে, এই দেখো, এই যে আমি তো ওদের বাড়ির থেকে নিয়ে আসি এই কয়েক সপ্তাহ গিয়েই, তো আমার বাড়ির তো হয়েছে। এটা পুরো মরে যাবো যাবো অবস্থা হয়েছিল,
গোড়া থেকে ইয়ে গাছগুলো সরিয়ে দাও।
কেলা কুচু উঠেছে বাবা। এখান থেকে থাক, কাকিমাদের বাড়ি থেকে নিয়ে আসি।
থাক। বাড়িতে ঢুকে তার পরপরই অমৃতদের বাড়ির দিকে চলে আসলাম। একটু আবির খালের দিকে আজকে যাব, অনেকদিন যাওয়া হয় না। এসে দেখছি অমৃত ভাত খেতে বসেছে, তা ক্যামেরাটা আর ঘোরাচ্ছি না, আলগা গায়ে বসে আছে। জামা প্যান্ট পরুক তারপরে দেখাবো। হ্যালো অমৃত, একটু আওয়াজ দাও।
এক্ষুনি জামা প্যান্ট পরছি।
জামা প্যান্ট পরছে। আর এদিকে কাকু দেখছি আবির খালের থেকে এক্ষুনি এলো। কাকু আটল ঝেড়ে আসলে মনে হচ্ছে।
হ্যাঁ, আঠারো ছেলে আসলাম তো, তো মাছ পড়িনি।
তা মাছ কোন কালে পড়বে? গত বছরও তো সেরকম মাছ হয়নি খালে।
নেই তার মাছ, হালকা মাছটা কি পারো, ওই
এবারে যে হালকা নোনা জল ঢুকিয়েছিল তাতে তো মাছ হওয়া।
মনোকাল ঢুকেছিল প্রথমে করে ভেটকি মাছটা পড়েছিল বাচ্চা একটু একটু, আর এখন আর পড়ে।
আচ্ছা, তবে ওই মাথার দিকে মনে হয় হচ্ছে, খালের ওই গোড়ার দিকে। দেখি একটু আবির খালের দিক দিয়ে হেঁটে আসি, কোন পথ দিয়ে যাব, রাস্তার অবস্থা খুব খারাপ।
অলি গলি পার হয়ে যেতে হবে। গোয়াল ঘরের পাশ দিয়ে এই যে সরু আলপথ, এখান দিয়ে যাব খালের গায়ে। গতবারে এসে দেখেছিলাম কোনো কচু গাছ ছিল না। কাকু বলছিল যে পায়ের ব্যথা, কচু আর এবারে লাগাবো না, ও তোলা ফেলা করা, হাটে নিয়ে যাওয়া ঝামেলা। এবছরে এসে দেখতে পাচ্ছি আবার কচু গাছের বাগান লাগানো হয়েছে একটা অংশ, আর বাকিটা তো ধান চাষ হবে। ওদিকে অলরেডি পাতাও ফেলা, বীজতলা ফেলা, আর এই অংশটা কচু লাগানো হয়েছে। আর এই কচু লাগানোর জন্য জল কিন্তু দিয়ে রাখতে হয়, কাদা করে রাখতে হয় এই কচুতে। আর গোবর সার, মূলত এটাই সার, আর বিশেষ কোনো সার দেওয়া হয় না এই কচু গাছে। এদিকে দেখুন এই যে বাঁধটা, এটা সীমানারই বাঁধ, আর এদিকে সব কানায় কানায় জল ভরে আছে। আবির খাল সেও একেবারে কানায় কানায় জল, একদম পূর্ণ যৌবনা হয়েছে আবির খাল। গত একটা পর্বে দেখিয়েছিলাম কাকুরা এখানে আটল পাতার জায়গা করছিলেন, তো সেখানে দেখুন আটল পাতা রয়েছে। আর এই আটল পাতা কিন্তু খালের একটা নির্দিষ্ট গ্যাপের পর পর সব জায়গাতেই এই আটল পাতার জন্য ওই দেখুন ওই বাঁশ দেওয়া, তারপরে আবার বাঁশ দেওয়া, ওই বাঁশ দিয়ে আর নেট টাঙানো আছে একটা জায়গায় ফাঁকা করা, যেখানে বড় করে আটল পাতা হয়। একদম খাল দেখুন যতদূর দেখা যাচ্ছে, আসলে খালটা তো সামনে গিয়ে বেঁকে গেছে, যে কারণে লম্বালম্বি হলে হয়তো দেখানো যেত, ততটা খালের যে দৈর্ঘ্য সেটা ঠিক বোঝানো যায় না, এখানে এরকমটাই দেখাচ্ছে। আর কাকুরা তো খালের এই পাড়টা বাঁধানোর পরে কয়েকটা নারকেল গাছ লাগিয়েছেন, আর এদিকে ধনচা গাছ লাগানো হয়েছে। এই ধনিচার পাতা পড়ে মাটিটা একটু উর্বর হয়, কারণ এই খালের একেবারে তলার মাটি তো। এখানে আখের চারাও বসানো। গত 3 বছর ধরে আপনাদেরকে এই আবির খাল দেখিয়েছি, কখনো শুকনো, কখনো কোমর জল, কখনো একেবারে কানায় কানায় পরিপূর্ণ, আবার কখনো এই আবির খাল পুরো কাঠ ফাটা। আবির খাল ফেটে মাটি একেবারে চৈত্র বৈশাখ মাসে মাটি ফেটে ওই শাক হয়, মাটি পোড়া শাক হয় খালের মধ্যে, গরু চড়ে বেড়ায়, ছেলেরা খেলা করে খালের মাঝখানে। চৈত্র মাসের দিকে অনেকে পিকনিকও করে, আমরা তো খালের কানায় পিকনিক করেছি আগে। তো সেই খাল এখন জলে পরিপূর্ণ। এখন এই খালে মানুষজন মাছ ধরবেন, মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ করবেন কেউ কেউ। খালের ওই গোড়ার দিকটা মাছ বেশি থাকে, কারণ নদীর সঙ্গে ওখানে একটা সংযোগ আছে। আর ঠিক শীতের সময় থেকে এই খাল কিন্তু মানুষের জীবনে অনেক বেশি প্রভাব ফেলবে, কারণ ধান চাষ শুরু হবে, যেটা গরমের ধান শীতকালে যেটা রোপণ করা হয়, তখন কিন্তু এই খালের জলে টান পড়বে। আর 2 মাসের ভিতরে খাল একদম শুকনো হয়ে যাবে, নিজেকে শূন্য করে দুপারে সবুজে ভরিয়ে দেবে, চাষিদের ঘরে ফসল উঠিয়ে দেবে এই আবির খাল। এতটা রাস্তা হেঁটে এসেছি তো গরম লাগছে, পুরো ঘেমে গেছি। তো এখান থেকে এবারে বাড়ির দিকে যাব। সুস্মিতার এতক্ষণ হয়তো পূজা দেওয়া হয়ে গেছে। কি মাছ পড়েছে? এই মাছ ট্যাংরা আছে, আর ওই যে ছোট কয়েকটা কাঁকড়া উঠেছে, চিংড়ি আছে, হরিণা চিংড়ি।
হ্যাঁ, পুষছেন না। হ্যাঁ,
এই হরিণা চিংড়িগুলো কিন্তু দারুণ টেস্ট। গোল কাঁকড়া।
পড়তেছে না তো।
অফিসার হয়ে যাওয়ার পরে অমৃতর আর দেখা পাওয়া যায় না।
হ্যাঁ,
ও এখন এই যে ইলেকট্রিকের বিলের যে রিডিংগুলো সেগুলো নেয়, ইলেকট্রিক অফিসে কাজ করছে।
সকালে
সকালবেলা ওই
সকালে বিল কাটতে গিয়েছিলাম, 11টা 11:30 নাগাদ বাড়ি ঢুকলাম, স্নান দান করে খেয়ে দিয়ে আবার অফিসে যাচ্ছি।
বিল কাটতে গেছিলে? হ্যাঁ, আচ্ছা।
আজকের আর কাজ হবে না, আবার কাল থেকে আবার কাজ শুরু।
বৃষ্টিও পড়ছে, যাও আস্তে আস্তে।
বৃষ্টি পড়ছে ওই জন্য।
এখন গোসাবাতে যাবে নাকি?
হ্যাঁ, এখন যাবো, সামনে আমাদের এক বন্ধু যাবে, ও বাইক নিয়ে দাঁড়িয়ে আছে।
আচ্ছা, ডাব যাচ্ছে,
হ্যাঁ,
ডাব নিয়ে যাচ্ছে। পাড়ার ডাবগুলো সব বাইরের খোঁড়েরা পেড়ে নিয়ে চলে যাচ্ছে, আর আমরা ডাব খেতে পাই না।
সব বাইরে চলে। তো আমাদের এখানে দাম কম, ওদিকে দাম বেশি।
এখান থেকে তো কম দামেই নিয়ে যায়, আসলে গাছে ওঠার লোক নেই এখন এই বর্ষার সময়।
হ্যাঁ
তো ঠিক আছে, এসো।
হ্যাঁ, আসলাম।
সুস্মিতার পূজা দেওয়া প্রায় হয়ে গেল। আমাদের আপ্যায়নের সামনে যে মাঠটা, সেই মাঠে তো রোয়া প্রায় শেষের পথে। আর আমাদের বাড়ির সামনে যে মাঠ, এই মাঠটা নিচু জায়গা, এই মাঠে রোয়া সবে শুরু হচ্ছে। এখন দেখছি মাঠে কেউ কেউ রোয়া দিচ্ছেন, শুরুটা হয়েছে। ওই মাঠে রোয়া শেষ হওয়ার আরও 2 সপ্তাহ পরে এই মাঠের রোয়া শেষ হবে, প্রত্যেক বছর তাই হয়। আর আমাদের পুকুরের যে বাঁধ আর মাঠের যে জল, পুকুরের জলও কানায় কানায় আর মাঠের জলও কানায় কানায়। তো কয়েকবার এমনও হয়েছে প্রচণ্ড বৃষ্টিতে, অতি ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতি দেখা দিলে তখন এই বাঁধ পুরো ছাপিয়ে যায়, আর সেই জন্য এই নেট টাঙিয়ে রাখতে হয়। যদিও এবছর এখনও সেই বৃষ্টি বা সেরকম ভারী জল হয়নি, তো তবুও আমরা যেহেতু থাকি না সেই জন্য এই নেট এখানে দিয়ে রাখা আছে।
এখানে পুকুর পাড়ে যা ঘাস যেমন হয়েছে, আর মাটি পোড়া শাক একেবারে কচি তুকতুক করছে। এগুলো দারুণ খেতে, আমরা খাইও মাঝে মধ্যে। এ বাড়ি থেকে এই মাটি পোড়া শাক উঠিয়ে নিয়ে যাওয়া হয়। আর এদিকে তো গাছগাছালিতে পুরো ভরে গেছে। এখানে ধুঁধুল গাছ আছে, তারপরে ওই যে মেটে আলু, যেটা বড় আলু বলি, সেই আলু গাছ আছে। তেলাকুচো তো পুরো লতিয়ে পুরো ভর্তি হয়ে গেছে। একটা সবুজের জঙ্গল তৈরি হয়েছে এখানে। এদিকে পূজা দেওয়া হয়ে গেছে, আমাদের আবার দ্রুত ও বাড়ির দিকে যেতে হবে। আর আপনারা জানেন যে আজকে সোমবার, আজকে সুন্দরবন কুকিংয়ে বিকাল 3টায় লাইভে আসব। আপনারা ইতিমধ্যে হয়তো সেই লাইভ দেখেছেন। তো আমরা তড়িঘড়ি এখান থেকে চলে যাব।
পূজা দিয়ে উঠলাম, আর এই প্রসাদগুলো এখন কাকিমাদের বাড়ি দিতে যাচ্ছি। আর এসে পরে এখন ওদের কারোর সঙ্গে আমার দেখা হয়নি। আমি আগে ঘরে ঢুকেই এদিকে করতে করতে সময়, তাই যাই দেখি ওরা সব ধান রোয়ার কাজে ব্যস্ত।
আমার দেখা হয়েছে সবার সাথে। গাছ দেখেছো কিভাবে এদিকে ইউক্যালিপটাস গাছে উঠে গেছে।
ও ঝুলবে কদিন পরে ফল দেখো কেন। আমি আরে যাচ্ছিলাম। ভালো আছো?
কখন এসছো বলো? হ্যাঁ ভালো।
বাবা হাতে শাঁখা চুড়িতে পুরো বোঁদে হয়ে গেছে ধান রুইয়ে রুইয়ে। আসো বসো,
আর বসবো না, আমি আবার বিলি রুতি যাবো।
তা ঠিক আছে, এসো।
দেখা দিয়ে গেল। ওই এক মিনিট এক মিনিট এক মিনিট, একটা দরকার
ঠিক আছে,
এটা আছে। তুমি তো বাড়ির দিকে আসছো না।
তাহলে বাড়িতে আসতে
কি এতে? ও
আমার লাগানো
কি নিয়ে
ওখানে বাগান লাগিয়েছে,
ঢেঁড়স।
ঢেঁড়স হয়েছে?
হ্যাঁ তাই না, আজকের এইগুলো সকালবেলা উঠেছে। আর পুঁই শাক কতদূর কি হয়েছে তোমাকে?
পয়সা হয়েছে, ওই সারা পয়সা হয়েছে।
ওই চারাগুলো আমি এই বাড়ি এখন বসাবো, হাতে হাতে দেবো না,
তো ওখানে
হাতে হাতে দেবে কেন? হাতে হাতে দিলে কি হবে?
তা বলতে পারবো না, দেয় না বলো।
তো যত সব কুসংস্কার,
এইগুলো এখন বসা, হ্যাঁ
আটিলে পয়সা এগুলো, আটিলে পয়সা নদা ভালো এগুলো।
তো এইগুলো বসাবো। বেশি তো বুয়ে আনা যায় না, কাদা রাস্তায় কোথায়
যেখানে সেখানে তো হয়।
বাগানের মধ্যে ফাঁকায় ফাঁকায় দিয়ে দাও দিন।
দেখো ওই বরবটি গাছ পুরোটা তো মরে গেল।
এখন পুরোটাই বাগান।
ইঁদুরি কাটেন না?
হতে পারে ইঁদুরই হোক ছাগলে হোক গোড়া কেটেছে, আগায় গিয়ে এখনো কাজ নেই। তাহলে হয়নি।
না, এখনো হয়নি, গাছ হয়েছে।
আমি আরো নিয়ে আসছি আর মনে করছি কি যে হয়েছে নাকি, আবার বেকার বেকার নিয়ে যাচ্ছি। আর ওই আগের দিন তুলে পাশে ওইখানে কাকিমাদের দিয়েছিলাম, এ যা হয় আর হলে তাই এক শ্বাস খেলে আর খাওয়ারে।
না, গাছ হয়েছে, ঢেঁড়স
ও একদিন পর পর তুলতে হয় ভেন্ডি।
হ্যাঁ, ঢেঁড়স একবার হওয়া নিলে তো প্রত্যেকদিন তোলা লাগে।
সত্যি
জঙ্গলের ভিতরে পুঁই শাক চারা তুলে দিচ্ছে, পুঁতে দিচ্ছে। তা
আমার রোয়া জানো তো।
একদম।
তো এখন এই পুঁই শাকগুলো রোবো, তারপরে ঘরের থেকে টুকটাক কিছু জিনিসপত্র নেওয়ার আছে। প্রত্যেকবার আসলেই তো এমনটা হয়। এখন গুছিয়ে গাছিয়ে নিয়ে ঝপ করে তাড়াতাড়ি করে দুজনে মিলে বাড়ির দিকে যাব, কারণটা তো বলেই দিল। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আর অনেক দিন বাদে আমাদের বাড়ির পরিবেশ আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।